হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যের এক অনন্য জাদুকর। কেবল গল্পকার নন, বরং পাঠকের অনুভূতিকে নতুন দিশা দেখানো এক দ্যুতি। সাহিত্য তার কাছে ছিল জীবনের প্রতিবিম্ব, যেখানে সাধারণ মানুষও হয়ে উঠতে পারে অসাধারণ। হুমায়ূনের সাহিত্য শুধু গল্প বলার কাজ নয়, বরং হাসি, কান্না, স্বপ্ন এবং বাস্তব সবকিছুর অদ্ভুত সংমিশ্রণ। তার রচিত নন্দিত নরকে, হাসি মুখ, শঙ্খনীল কারাগার প্রতিটি উপন্যাস পাঠককে টেনে নিয়ে যায় মানব মন ও হৃদয়ের অন্তর্গুহে। কেবল সাহিত্য নয়, নাটক ও চলচ্চিত্র হুমায়ূনের নাম স্বর্ণাক্ষরে লেখা। অসংখ্য নাটক রচনা ও নির্মাণ করেছেন তিনি, যার মধ্যে রয়েছে বাকের ভাই, মিসির আলী এবং হিমুর মতো কালজয়ী চরিত্ররা। ৮০ ও ৯০-এর দশকে দেশে যখন কোথাও যুদ্ধাপরাধী বা স্বাধীনতা বিরোধী শব্দগুলো উচ্চারণ করা যেত না, ঠিক তখন হুমায়ূন আহমেদ তার নাটক বহুব্রীহিতে টিয়া পাখির ঠোঁটে উচ্চারণ করেছিলেন কালজয়ী সংলাপ তুই রাজাকার। সাহসী এই পদক্ষেপ তখন সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। চলচ্চিত্র জগতেও হুমায়ূন রেখেছেন নিজস্ব ছাপ। ১৯৯৪ সালে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধভিত্তিক আগুনের পরশমণি তার পরিচালিত প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। তার নিজের লেখা উপন্যাস অবলম্বনে নির্মিত এই ছবি সে বছর ৮টি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নেয়। ব্রিটিশ আমলে ময়মনসিংহ অঞ্চলের সামাজিক প্রেক্ষাপট ও ইতিহাস অবলম্বনে নির্মিত ঘেটুপুত্র কমলা তার রচিত সর্বশেষ চলচ্চিত্র। ছাত্রজীবনে একটি নাতিদীর্ঘ উপন্যাস নন্দিত নরকে রচনার মধ্য দিয়ে তার সাহিত্য জীবনের শুরু। তিনি শুধুমাত্র গল্প বলতেন না, পাঠককে গল্পের ভেতরে ঢুকতে, ভাবতে ও অনুভব করতে শিখিয়েছিলেন। প্রতিটি পৃষ্ঠা যেন জীবনের নতুন রং, নতুন স্বপ্ন। শহরের ব্যস্ততা, গ্রামের সরলতা, সবকিছুই তার লেখায় হয়ে উঠেছে এক জাদুকরী দৃশ্যপট। সাহিত্যিক হুমায়ূন আহমেদকে তুলনা করা হয় চলচ্চিত্রের সত্যজিৎ রায়ের সঙ্গে। সত্যজিতের সিনেমা যেমন পাঠককে ভিজুয়াল ও আবেগের মাধ্যমে নতুন বাস্তবতায় নিয়ে যায়, হুমায়ূনের সাহিত্য তেমন পাঠককে কল্পনার জগতে ডেকে নেয়। দুই জাদুকরই মানুষের অনুভূতির গভীরে প্রবেশ করেন, জীবনের সরলতম বিষয়কেও অনন্যভাবে ফুটিয়ে তোলেন। হুমায়ূন আহমেদ জন্মগ্রহণ করেন ১৯৪৮ সালের ১৩ই নভেম্বর সিলেটের মৌলভীবাজারে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রসায়নশাস্ত্রে অধ্যয়ন করেন এবং বিএসসি ও এমএসসি ডিগ্রি লাভ করেন। পরে মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে পলিমার রসায়ন বিষয়ে গবেষণা করে পিএইচডি লাভ করেন। শিক্ষাজীবনের পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে অধ্যাপনার মাধ্যমে কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে লেখালেখি, নাটক ও চলচ্চিত্র নির্মাণে আত্মনিয়োগ করে বাংলাদেশের সর্বাধিক প্রভাবশালী লেখকের খ্যাতি অর্জন করেন।
২০১২ সালের ১৯ জুলাই আমেরিকায় চিকিৎসাধীন অবস্থায় জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই নন্দিত কথাসাহিত্যিক ও নির্মাতা। হুমায়ূন আহমেদ আজ আমাদের মাঝে নেই, তবে তার সৃষ্টি এখনও বেঁচে আছে পাঠকের হৃদয়ে। হুমায়ূন আহমেদ প্রমাণ করেছেন, সাহিত্য কেবল গল্প বলা নয়, এটি মানুষের মনকে স্পর্শ করার শক্তি। Afia Akter, Dhaka watch.